থাকবে না Sunamganj-এর মানুষের জন্য এক ফুটা চাও আপনি আইসা পাবেন কিনা এটাও সন্দেহ হচ্ছে আমার। যে জায়গায় শত শত স্ট্রিট ফুডের দোকান, সেই জায়গাতে অনলি ওয়ান পিস সেরা চাকুর। আপনি তো সেরা চাকুরের চা খাচ্ছেন, সো কিরকম ফিল করতেছেন?
সেই স্বাদ, সেই স্বাদ, সেই।
সেই কিভাবে সম্ভব কয়েকদিনের মধ্যে সারা Sunamganj-এর মধ্যে এই সেরা চাকুরের জনপ্রিয়তা অর্জন করা? হ্যাঁ, এটাই সম্ভব করেছেন এই দুই স্টুডেন্ট ভাইয়ারা। Okay, at first we are gonna see the making processing. Wow, we are gonna see the amazing processing for making. এখানে সবচেয়ে ভালো লাগার একটা জিনিস হচ্ছে গিয়ে এখানে অরিজিনাল মাটির কাপগুলো ব্যবহার করা হয়, যেখানে কোনো সাইড ইফেক্ট নেই। আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেছে, মেবি পুরুষ হয়ে তারা কিভাবে এত স্পেশাল চা বানাতে পারে? আসলে এক্স্যাক্টলি রাইট your thing, কারণ এই স্পেশাল চাটা তন্ময় ভাইয়ের আম্মু তাহার বাসা থেকে বানিয়ে দেন তাদেরকে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছেন কিন্তু উদ্যোক্তাদের পরিচয় জানলেন না, এটা কি হতে পারে? তরুণ উদ্যোক্তা সুনামগঞ্জ সরকারি কলেজের দুইজন স্টুডেন্ট তন্ময় ভাই এবং আহনাফ ভাই, তারা দুই বন্ধু মিলে এই দোকানটাকে পরিচালনা করতেছেন। Wow, they are making for me a bread and a cup of tea. It's look like very tasty maybe. অনেক সুন্দর বানানো হয়েছে, চলেন এখন একটু খেয়ে দেখা যাক।
কিতা করতে গেছে ওই দিন আমল তাকই একসাথে।
ওয়াও, আসলে সেই স্বাদের জন্যই তো Sunamganj-এর মানুষ এই চাটাকে এত ভালোবাসে। একটা কথা না বললেই নয়, এখানে আসলে আপনারা তাদেরকে একটু সময় দিতে হবে, কারণ তারা ইনস্ট্যান্ট চাগুলো তৈরি করে দেন। কমপক্ষে আপনারা ছয় থেকে সাত মিনিট সময় দিতে হবে এই চাগুলো তৈরি করতে, কারণ এই চাগুলো তৈরি করতে অনেক প্রসেসিং এর মধ্যে দিয়ে যেতে হয়। That's why best wishes my dear two brothers, go ahead, always stay with you. এই ভিডিওর সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে, দেখেন এখন আমি খাই আর তারা দিকে ছায়া ছায়া দেখে, এটাই বাস্তব বাবু।